নদিয়ার চাকদাহ থানার দুবরা গ্রাম পঞ্চায়েতের পরারি গ্রামে হানা দেয় ইডির একটি বিশেষ দল। মোট 11 জন আধিকারিক, যার মধ্যে একজন মহিলাও ছিলেন। এই অভিযানে অংশ নেন। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনী সহ মোট চারটি গাড়ি। সূত্রের খবর, জাল পাসপোর্ট কাণ্ডে ইন্দুভূষণ হালদার নামে এক ব্যক্তিকে আগেই গ্রেপ্তার করেছিল ইডি। তার জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই আজ তিনজনের বাড়িতে তল্লাশি চালানো হয়। আটক হওয়া তিনজন হলেন বিনন্দ সরকার, বিপুল সরকার, বিপ্লব সরকার। তাদের মধ্যে একজন রাজমিস্ত্রি ও একজন কাঠমিস্ত্রি বলে জানা গেছে। সোমবার ভোর 6টা নাগাদ ইডির আধিকারিকেরা তাদের বাড়ি থেকে ডেকে এনে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রায় 4 ঘন্টা ধরে চলে সেই ম্যারাথন জিজ্ঞাসাবাদ। এরপরে তিনজনকে আটক করে নিয়ে যায় ইডি। হঠাৎ এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
মারা গেছে শুনলাম, মানে কি হয়েছিল ওনার বা কি?
হয়েছিল বলতে কি, যেই থেকে ভোটার লিস্ট নিয়ে 2002 সাল থেকে যে যাদের নাম আছে তারাই এখানে থাকবে, তাছাড়া সবাইকে এখান থেকে বার করে দেওয়ার চিন্তা ভাবনা করছে সরকার। কিন্তু আমাদের এখানে একটা বয়স্ক মহিলা, সে দুদিন আগে খুব চিন্তার মধ্যে ছিল, ভোটার কার্ড সব জেরক্স করলো। জেরক্স করার পরে ভালো মানুষ যে এসে এইখানে যখন বসলো, বসার পরে হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়লো। অসুস্থ হওয়ার কারণটা কি সেটা বাড়ির লোকের কাছ থেকে যখন জানা গেল যে আমাদের কাছে 2002 সালের আমাদের কাছে নামের লিস্ট নেই, তার জন্য ও চিন্তার মধ্যে থেকে ও হার্ট অ্যাটাক করে ফেললো। যখন হার্ট অ্যাটাক করে ফেললো, তাকে হসপিটালের সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হলো। তখন ওখানে বললো মারা গেছে, তোমরা নিয়ে চলে যাও। তো আমার এখানে দুটো বাচ্চা আছে, একদম একটা 6 বছর, একটা 7 বছরের বাচ্চা। এছাড়া ওই দুটো বাচ্চাকে নিয়েই থাকতো উনি।
উনি কার সাথে থাকতেন, কার সাথে? আচ্ছা।
পাড়ায় পাড়ায় ঘুরতো, যেইটুকুন পেতো ওইটুকুন নিয়েই ওই দুটো বাচ্চাকে নিয়ে থাকতো। এখন বাচ্চা দুটো পুরো অসহায়। তো আমাদের পাশে আমাদের পাড়ার আরিফদা ছিল, হ্যাঁ, আমাদের হাফিজুলদা ছিল, আরও প্রতিনিধিরা যারা ছিল ওরা সবাই এসছে। আগামী রাত্রিবেলা সবাই অনেকে এসছে। আসার পরে সবাই দেখছে জিনিসটা, যাতে যাদের আমাদের এলাকাবাসী যাদের ভোটার লিস্টের নাম 2000 সালে নেই, তাদের নাম একটাও না বাদ যায়, সেই বলে যাচ্ছে সবাই এখানে এসে। আমাদের আরিফদা ছিল বা আরও যারা যারা বিশিষ্ট ব্যক্তিরা আসছে, তারা সবাই বলছে, আশ্রয় দিচ্ছে যে না, তোমরা কোনো চিন্তার কিছু কারণ নেই এখানে। তো আমরা সেটা নিয়ে খুব আতঙ্কের মধ্যে আছি এলাকাবাসীকে নিয়ে, যাতে আমাদের এলাকার লোক যাতে যে ধরে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা।
আতঙ্কে ভুগছিলেন, গতকাল মর্মান্তিকভাবে মারা গিয়েছে, কিভাবে দেখছেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা তো আমাদের কাছে খবর আছে। আমরা তো আমাদের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডগুলোতে আমরা তো যোগাযোগ রাখি বা আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে অবস্থাটা বলছেন এবং সেই জন্য আমরা আমাদের জনপ্রতিনিধি বা নেতৃত্বের মাধ্যমে তাদের ভরসা দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই সমস্ত মানুষ মানে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং এত বেশি করে কাগজে বা মিডিয়াতে বিরোধী নেতারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা যেভাবে এটাকে নিয়ে আতঙ্ক তৈরি করছে, এই আতঙ্কের ফলে মানুষ একটা ভয়ের মধ্যে রয়েছে। আমরা এখানে এখন সাক্ষাৎকার দিচ্ছি, এই উল্টো দিকের বাড়িতে একটি মানুষ, সেও অসুস্থ হয়ে পড়েছে, চিন্তা ভাবনা করতে করতে তাকেও হসপিটালে ভর্তি করা হয়েছে। তাই এই পরিবেশ তো আমরা চাই না। আমাদের দলের একটাই বক্তব্য যে বৈধ যারা ভোটার তাদের একজনেরও নাম যেন বাদ না যায়। আর যারা বলেছে যে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের লোক এনে ভোট করে বা ইত্যাদি ইত্যাদি, সেটা আগামী দিনে প্রমাণ হয়ে যাবে। তবে আমরা বাংলার মানুষকে, আমাদের এলাকার মানুষকে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমরা জানাচ্ছি যে আমরা সমস্ত বৈধ ভোটারের পাশে আছি। তাদের ভোটাধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব। যারা তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে, নাগরিকত্ব কেড়ে নিয়ে অসহায় অবস্থা সৃষ্টি করতে চাইছে, সেই কেন্দ্রীয় সরকার, সেই বিজেপিকে মানুষ যেন এই মুহূর্তে চিনে নেয়।
চিন্তা করছিলেন কি অ্যাকচুয়ালি হয়েছে কি?
পরশু দিনে আমাদের 20 নম্বর ওয়ার্ডে এই এসআইআর নিয়ে একটা মিটিং হয়েছে। হওয়ার পরে সবাই আমরা একটা চিন্তার মধ্যে রয়েছি, উনিও চিন্তা করেছে, যেহেতু ওনার এখানে অনেক দিনেরই বসবাস, কিন্তু কাগজপত্র থাকা সত্ত্বেও ও অনেক রকম টেনশান করছিল।
হুম হুম হুম
টেনশান করে উনি ক্লাব থেকে মিটিং শুনে বাড়ি আসেন। বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে শুয়েছেন। কালকে সকালবেলা উঠে উনি কাজে গেছেন, কাজ থেকে এসে চা আনতে গেছেন। চা নিয়ে আসবার সময় আমাদের নজরুলপল্লী ক্লাবের সামনে রাস্তায় মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন।
আচ্ছা,
বসে পড়ার পরে ওনাকে সবাই ধরে ধরে বাড়িতে নিয়ে এসছেন। বাড়িতে নিয়ে এসে ওনার আর মানে চোখ হাত পা কিছু খুলছে না। তখনই ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে যাক, ডাক্তারখানা নিয়ে যাক, সেইখানে যেতে যেতেই ডেট। তারপরে বাড়িতে নিয়ে আসা হয়েছে। বাড়িতে নিয়ে আসার পরে এরকম আমরা গ্রামবাসী খবর পাই। খবর পেয়ে আমরা ছুটে এসে দেখছি ডেট।
মানে খুব চিন্তা করছিলেন,
চিন্তা করছিলেন খুব, কাগজপত্রের জন্য খুব চিন্তা করছেন। 2002 সালের ওনার এখানকার মানে না ভোটার নেই, ওনার বাবা, হ্যাঁ লিস্টে নাম নেই, এইসব আর কি চিন্তা ভাবনা করছিলেন।
লিস্টের নাম নেই।
এইসব চিন্তা ভাবনা করতে করতেই মানে এরকম হয়েছে।
আচ্ছা, আপনাদেরও কি এখনো চিন্তা রয়েছে যে এরকম যে?
না না, আমাদের কোনো চিন্তা নেই, কেন আমরা এখানকার স্থানীয় লোক।
আচ্ছা
আমি বেগমপুরের মেয়ে আর আমি নজরুলপল্লীর বাসিন্দা। 2002-এ আমি বাস করেছি, 2001-এ আমার জমিন কিনা, আর 2002 সাল থেকে আমি বাস।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তাহেরা বিবি।
এই যে এসআইআর সাধারণ মানুষ তো এতটা বোঝে না, তাদেরকে আলোচনা করে বোঝালেও তারা কিন্তু একটা ভয়ভীতির মধ্যে রয়েছে এবং তার নামটা 2002-এ নেই, সেই ভয়টাও রয়েছেন। এবং এই এলাকার জনপ্রতিনিধি বলুন বা এলাকার মানুষ হিসাবে কয়েকজন তাদের সঙ্গে এই এলাকার মানুষদের সঙ্গে বসে আলোচনা করেছে যে আমরা আছি, চিন্তা করবেন না, মমতা ব্যানার্জি আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন, আমরা আছি এলাকার মানুষ। কিন্তু মানুষের ভয় এখনো কিন্তু যাচ্ছে না যে এসআইআর এর জন্য আরো মানুষ কত মানুষকে প্রাণ দিতে হবে জানি না।
এই যে ভয় ভীতি, সেই ভীতিটা মানুষের মধ্যে কাজ করছে এবং যার জন্যই এই হার্ট অ্যাটাকগুলো হচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনবেন পাশের বাড়ি আরেকজন হার্ট অ্যাটাক করেছে, সে হসপিটালাইজড। তা এই যে এসআইআর, এই এসআইআর করার আগে আরও বেশ কিছুদিন আগে করা দরকার ছিল। যদি দরকারই ছিল তাহলে আরও কিছুদিন আগে, এত শর্ট টাইমে এত কিছু ডকুমেন্টস দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, ভোটার লিস্টে নাম নেই কেন? একটা বয়স্ক মানুষ যদি 50-52 বছর বয়স, তার যদি হঠাৎ করে বলা হচ্ছে এখন 2002-এ ভোটার লিস্টে নাম নেই, সে এত বছর দিয়ে তো ভোট দিয়ে এলো এবং এই লাস্ট লোকসভা ভোটও তিনি দিয়েছেন। তা কেন্দ্রীয় সরকারের উচিত ছিল তাহলে লোকসভা ভোটের আগে এসআইআর হলো না কেন, বা 1-1.5 বছর সময় নিয়ে এসআইআরটা হলো না কেন? এই 2 মাসের মধ্যেই সবকিছু কমপ্লিট করতে হবে এবং যে মানুষদের নাম নেই তাদের কিভাবে করা যাবে, তাদের সেন্ট্রালি কেন কনভিন্স করানো হচ্ছে না যে হ্যাঁ আমরা কোনো মানুষের বাদ দেবো না? কনভিন্স করাতে পারতো সেন্ট্রালি, একটা অ্যাওয়ারনেস করাতে পারতো, কোনো অ্যাওয়ারনেস নেই, কোনো কিছু নেই। কিন্তু এই মানুষ বা সুস্থ মানুষ ছিলেন, তিনি কিন্তু আমার এলাকার মানুষের সাথে কথা বলেছেন, মিটিং করেছেন যে আমার কি হবে, কান্নাকাটিও করেছেন। এই যে আতঙ্ক, এই যে তার জন্য যে হার্ট অ্যাটাক, এই আস্তে আস্তে বেড়েই চলেছে। তা আমরা চাইবো না যে আর কোনো মানুষের এরকমভাবে প্রাণ যাক, সুস্থভাবে বাঁচতে দিক আমাদেরকে, আমাদের এলাকার মানুষকে এবং ভারতবর্ষের মানুষকে, তারা যেন সুস্থভাবে বাঁচে। কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখবো যে আপনারা অ্যাওয়ারনেস করুন যে একটা মানুষের যাতে না ভোটার তালিকা থেকে বাদ যায়। তো কেন এরকমভাবে ভোটার তালিকা থেকে বাদ যাবে? যে মানুষটা এত বছর ধরে ভোট দিয়ে এসেছে, লাস্ট লোকসভা ভোটও দিয়েছেন, যার জন্য আপনি কেন্দ্রীয় মন্ত্রীগুলো হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, তারপরেও কেন এরকমভাবে করা হবে? আমরা চাইবো যে আর একটা মানুষের না যেন আর ক্ষতি হয়, একটা মানুষের প্রাণ না যেন যায়।